বিকেলের দিকে চায়ের সাথে একটু টানা হলে কিন্তু আমাদের একদমই চলে না। তো বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে সিঙ্গারা বা অতিথি আপ্যায়নে জুড়ি নেই। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা কলিজার সিঙ্গারা রেসিপি। তো চলুন কিভাবে করেছি। প্রথমেই কিন্তু আমি ময়দা বা আটা যেটাই নেন সেটা দিয়ে একটু কালো জিরে, তারপরে হচ্ছে তেল, সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ময়ান করে রেখেছি, একটু শক্ত হবে। তো সেটার আমি দেখালাম না, এটা আমরা সবাই পারি। আর এইদিকে হচ্ছে একদম পরিমাণে কম তেল দিয়ে একটা তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজটা লাল করে নিই, যেমন তেমন করে একটু ভেজেছি, কারণ এই মশলাটা বেশি কালারফুল হলে মানে পেঁয়াজটা বেশি ভাজা হলে কিন্তু মজা হবে না। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে এবার কলিজা প্লাস আলু দুইটাকে একসাথে দিয়ে দিয়েছি। আমার এখানে প্রথমে দেখা যাচ্ছে কলিজার পরিমাণটা বেশি, বাট রান্নাটা শেষ হয়ে গেলে দেখবেন কলিজা আলুর পরিমাণটা একটু কমই আছে। আর এই রান্নাটা কিন্তু একদম অল্প অল্প পানি দিয়ে যতটা সম্ভব কষিয়ে কষিয়ে করবেন, আর চেষ্টা করবেন এটাতে যেন অতিরিক্ত মশলাদার না হয়। আমি কিন্তু এখানে দারচিনি এলাচ ইউজ করি নাই, কারণ সিঙ্গারা বলতেই একটা আলাদা অথেন্টিক ফ্লেভার আছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার। এবার হচ্ছে আমি চলে যাব আমার এই যে দোটা সিঙ্গারা, সেটা কিন্তু অনেকটা সময় আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনি যতটা সময় রাখবেন এবং ভালো মতো এটাকে মথবেন তত বেশি মজা হবে। তো এই তো আপনারা দেখতেই পেরেছেন কিভাবে আমি এটাকে লম্বা লম্বা করে বেলে নিয়েছি এবং মাঝখান থেকে কেটে নিয়েছি। তবে অবশ্যই একটু ঠিক মানে মোটা হবে, কিন্তু এটা একদম কিন্তু পাতলা হবে না। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এভাবে দেখেন সহজভাবে আমি কিভাবে সিঙ্গারার পেস্টটা দেই। আর চারপাশ কিন্তু পানিটা আগে লাগিয়ে নেবেন, তাহলে আপনার শেপ দিতে খুব সুবিধা হবে। আর অতিরিক্ত বেশি পুর দিবেন না, সেই ক্ষেত্রে অনেক সময় ফেটে দেখা গেছে মশলাগুলো মশলা বলতে তেল বের হয়ে যায়, সেই দিকটা আমরা অবশ্যই খেয়াল করব। আর এই সিঙ্গারাটা আপনি ফ্রোজেন করে রাখতে পারবেন 6 মাসের মতো, এর বেশি রাখতে যাবেন না, যেহেতু এটা কুক করা। আর এটা দেখেন খুব সুন্দর কিউট কিউট সিঙ্গারা হয়ে গেছে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এভাবে আমি অনেকগুলো সিঙ্গারা করেছি এবং সেগুলো ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে সংরক্ষণ করে খাবো। তো আপুরা বা ভাইয়ারা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। এটা আমার Risna lifestyle blog না, লাইফস্টাইল অফ রিসনা পেজের সেকেন্ড ভিডিও। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। অবশ্যই একটা লাইক, কমেন্ট, ভালো লাগলে একটু শেয়ারও করে দিবেন। আর এই তো বলেছিলাম না, চায়ের সাথে একটু বিকেলবেলা এখন চলে আসলাম, এগুলো ভাজবো আর চায়ের সাথে জমিয়ে জমিয়ে খাবো। আর সিঙ্গারার সাথে তো অবশ্যই থাকবে পেঁয়াজ, কাঁচামরিচ, ওফ তা না হলে কি জমে। এই তো আমি খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর এই তো এখন পরিবেশন করে নিলাম। কেমন লাগলো? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।